আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন?
নাম কি আপনার? আছি, ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম ভাই জান্নাত।
সুন্দর নাম, জান্নাত আপু। কি করেন আপনি?
কাজ করি ভাই, বা একটা মহিলার সাথে টেইলারি কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাই, ওই তো স্বামী মারা গেছে, একটা মেয়ে বাবু আছে ভাই। আমার বাবাও মারা গেছে, আমার মার কাছে থাকি।
আচ্ছা, কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আঠারো বছরের কালেই হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কিভাবে মারা গেল?
স্বামী অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে ভাই।
খুবই কষ্টের কথা। তো এখন কি শ্বশুর বাড়ি নাই আপনি?
জি না না না, আম্মুর কাছে থাকি ভাই, রাখে না শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি থাকেন না কেন? আপনার সন্তান আছে, সন্তানের একটা দায়িত্ব আছে না, বা সন্তানের একটা অধিকার আছে না?
রাখে না তো ভাই, ওনারা বলে তুমি অলক্ষী, আমার তোমার লাগে আমার সন্তান মারা গেছে, এই জন্য আর জায়গা দেয় না।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
দেখি একটা মনের মানুষ পাইনি ভাই, জীবনটা তো আর এইভাবে কাটবো না, বুড়া হইলেও বিয়া বুয়া জীবনটা কাটাইমু।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নাম কি বললেন? জান্নাত না?
জি জান্নাত।
তো জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।